সার্জিক্যাল স্ট্রাইক শুধু বর্ডারে হয় না, আমরা চাইলেও সিভিলিয়ান মানুষরা ওনার জীবনে সার্জিক্যাল স্ট্রাইক করে দিতে পারি, অপারেশন সিঁদুর করে দিতে পারি। জীবনে দুর্গাপূজা কিন্তু তোমার অন্ধকার হয়ে যায়, বুঝবেন তাহলে মিস্টার আনফিট না ফিট। আপনি দার্জিলিং এ গেছেন কখনো? নিঃশ্বাস আপনার শ্বাস প্রশ্বাস নিতে পারবেন না, আপনার এই ছাতি না ফুটে ব্লাস্ট হয়ে যাবে। আপনি সিয়াচিনের নাম শুনেছেন কখনো? হয়তো শুনেছেন, কখনো ডিউটি করেছেন? আপনি করেননি। সমস্ত জিম সেন্টার থেকে একদম বয়কট করা হোক। জয় হিন্দ। আপনারা দেখছেন এই যে পিছনের এই ভিডিও, আপনারা প্রত্যেকে দেখেছেন। এই যে আনফিট বিশ্বজিৎ নাকি ফিট বিশ্বজিৎ বোঝা মুশকিল। ওনার কথাবার্তা শুনে মনে হচ্ছে না কি উনি ফিট, প্রত্যেকে মনে করবেন উনি আনফিট, শরীর দিক থেকে না মাথার দিক থেকে। কেন এই কথা বলছি? আমরা প্রত্যেকে জানি বেশ কিছুদিন, দুই একদিন ধরে উনি কিভাবে অশ্লীল ভাষা ব্যবহার করেছেন, অরুচিকর মন্তব্য করেছেন আমাদের ভারতীয় সেনাবাহিনী, আমাদের গর্বকে নিয়ে। যার জন্য আজকে আমরা এই মুহূর্তে ভিডিও করছি বা আমরা ভারতে গর্বের সাথে জীবনযাপন প্রত্যেকেই নিজের জীবন মানে পালন করছি। দেখুন, আমরা তো এডুকেশন সেন্টার চালাচ্ছি, আমাদের একাডেমি ডিফেন্সের একাডেমি, আমরা তো চাইলেই আর রোস্ট করতে পারি না, আর না আমাদের এটা রোস্টের চ্যানেল। কিন্তু আপনাকে আজকে কয়েকটা কথা বলতে চাই, এবং এই মুহূর্তে যদি আপনার এরিয়ার কেউ ভিডিওটা দেখছেন, আপনি তা আমি তাদেরকেও বলছি কি এনাকে বয়কট মানে শুধু ফেসবুকে বয়কট নয়, উনি যদি নিয়ারেস্ট কোনো জিম সেন্টারে যাচ্ছেন, মানে যেটা নিয়ে ওনার গর্ব আর কি, শরীরটা নিয়ে, আগে ওনার কথাটা বলি, তারপরে আমরা ডিফেন্সের কথায় আসছি। কারণ আমরা জানি কিভাবে একটা ছেলে আর মেয়ে নিজেকে তৈরি করে তিল তিল করে। আর উনি বলছিলেন না কি গরিব বাড়ির ছেলে মেয়েরা যায়, সমস্ত প্রশ্নের উত্তর দেবো আজকে আমি। প্রথমে বলি, আমাদের একটাই কর্তব্য, প্রথমত এনার নামে একটা কেস করা। দেখুন, আমি কেস করলে তো আর হবে না, শুধুমাত্র আমাদের প্রত্যেককে এনার নামে একটা থানা দেখিয়ে এফআইআর করতে হবে। হয়তো উনি এই মুহূর্তে ভিডিওটা ডিলিট করে দিয়েছেন, এরপরে উনি ক্ষমা চেয়ে নিচ্ছেন। অনেকে আছেন পাবলিক বলবে ওই তো উনি ক্ষমা চেয়ে নিয়েছেন। দেখুন, শুধু ক্ষমা চাইলে তো এইভাবে হয় না, কারণ আজকে উনি ভিডিওটা ডিলিট করে দিচ্ছেন, আগামীকালকে আবার কেউ নিজের চ্যানেলকে গ্রো করার জন্য, নিজেকে রিচ পাওয়ার জন্য এমন কিছু করে বসবে কি শরীরের মধ্যে কোনো ভয় থাকবে না। ওনাকে একটা ভয় পাওয়ার দরকার আছে। ভয় পাওয়া মানে কি, এরকম তো যে নিয়ারেস্ট কোনো জিম সেন্টারে যাচ্ছে, ওই সমস্ত জিম সেন্টারে ওনাকে বয়কট করা প্রয়োজন। উনি যে শরীরকে নিয়ে বডি বিল্ডিং করছেন, ওই সমস্ত জায়গা থেকে ওকে বঞ্চিত করা প্রয়োজন। তবে গিয়ে বুঝবে কি ভারতীয় সেনাবাহিনীকে বা একজন ভারতীয় নাগরিককে অপমান করা মানে কতটা মানে কতটা ভয়ঙ্কর হতে পারে। আমরা চাইলাম, মুখে বলে দিলাম, তারপরে ক্ষমা চেয়ে নিলাম, না, এটা হতে পারে না। আজকে উনি যেভাবে ভিডিওটা করেছেন, আপনি শুধু ভারতীয় সেনাবাহিনীকে আপনি অপমান করেননি, আপনি আপনার যে আপনি যে পেশায় সাথে যুক্ত রয়েছেন বডি বিল্ডিং এর সাথে, আজকে আপনাকে নিয়ে রোস্ট করা হচ্ছে। আপনার যারা সহকর্মীরা, যারা আপনার সাথে যে সমস্ত মানুষেরা মিস্টার ইন্ডিয়া হচ্ছে বা বিভিন্ন জায়গাতে বডি বডি নিয়ে খেলাধুলা করছে, তাদেরকেও প্রত্যেকে মানুষকে ব্যঙ্গ করছেন আপনার জন্য, কি আপনাদের বডি তো স্টেরয়েড নিয়ে। দেখুন, প্রত্যেকে মানুষ প্রত্যেকটা জায়গাতে তার প্রফেশনের সাথে যুক্ত আছেন, সেই জায়গাতে তাকে বুস্ট করার জন্য, তাকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য সে হতে পারে স্টেরয়েড নিতে পারে, সে হতে পারে বাড়ির খাওয়া দাওয়া করে হতে পারে, বা বিভিন্ন ফুড নিয়ে তার শরীরকে বড় করছেন। কারণ ওটা আমাদের পেশা, উনি সেই পেশার সাথে যুক্ত রয়েছেন, তার জন্য যাই করা হোক না কেন করতে হবে এবং আমাকে একটা ভালো জায়গায় পজিশন নিতে হবে। কেন পজিশন নিতে হবে? কারণ আমরা প্রত্যেকে সেই লাইনের সাথে, সেই প্রফেশনের সাথে যুক্ত রয়েছি। এরপরে আসছি আপনি ডিফেন্সকে আপনি যেভাবে অপমান করেছেন, একটা কথা বলি আপনাকে, আপনি বলছেন গরিব বাড়ির ছেলে মেয়ে। আচ্ছা একটা কথা বলি, আপনি একটা কথা বলুন তো, আপনি সিয়াচিনের নাম শুনেছেন কখনো? হয়তো শুনেছেন, কখনো ডিউটি করেছেন? আপনি করেননি। আপনার বাড়ির কোনো বাড়ির কেউ আছে? আমার তো মনে হয় কি না। আপনি কখনো মাউন্ট এভারেস্টের নাম শুনেছেন? বা আপনি দার্জিলিং এ গেছেন কখনো? বা আপনি কোনো হিল এরিয়াতে একবার আপনি ট্রেকিং এ যান যাবেন, নিঃশ্বাস আপনার মানে আপনি শ্বাস প্রশ্বাস নিতে পারবেন না, আপনার এই ছাতি না ফুটে ব্লাস্ট হয়ে যাবে। আমার নিজের বাড়ির ছেলে, আমার বাড়ির ভাই, আমার নিজের ভাই, উনি হাই হাই হিল এরিয়ায় আইটিবিপিতে ডিউটি করে, এমন এমন জায়গায় ডিউটি করেন উনি কি সেই জায়গাতে কোনো মানুষের খোঁজ পাওয়া যায় না, শুধু ভগবানের খোঁজ পাওয়া যায়। ভগবান কারা? ওই আইটিবিপি সোলজার, ওই বিএসএফ এর সোলজার, ওই ইন্ডিয়ান আর্মির সোলজার। আর আপনি বলছেন কি গরিব বাড়ির ছেলে মেয়েরা টাকার জন্য যাচ্ছে, যারা ব্যবসা বাণিজ্য করে তাদের বাড়ির ছেলে মেয়েরা যায় না, তারা যাবে কেন? তারা তো প্রচুর টাকা, টাকার জন্য বলছেন। একটা কথা বলি শুনুন, আসুন কখনো Dream Fouji Academy-তে, আমাদের একাডেমিতে আপনাকে welcome. একটা কথা বলি, এমন এমন কিছু ছেলে মেয়েরা আছে যারা এই ইউনিফর্মের জন্য পুরো পাগল, পুরো ম্যাড, মানে এক কথায় বলতে গেলে পুরো পাগল। তাদের বাড়িতে কি নেই? তার বাবার আছে পাঁচটা ছটা বিজনেস আছে, ট্রান্সপোর্টের বিজনেস আছে, ফার্নিচারের বিজনেস আছে, মেডিসিন লাইনের বিজনেস আছে। বাবা বলছেন কি আমার এত বিজনেস আছে, তুমি কেন ফোর্সে যাবে? ফোর্সে যেও না তুমি, আমার তো অনেক আছে, তুমি আমার একটা মাত্র সন্তান। কিন্তু না, উনি বাবাকে চোখে চোখ রেখে বলেছেন কি আমাকে আমার ইউনিফর্ম পরতে হবে। সেই সমস্ত ছেলে মেয়েরা এখন ভর্তিতে ভর্তির জন্য যাচ্ছে। চলো এবারে মেনে নিলাম কি যারা middle class, lower class family থেকে যারা বিলং করছে তারা ডিফেন্সে আসছে। আচ্ছা আপনাকে একটা ছোট কথা বলি, আপনার কি মনে হয় যে বর্ডার এরিয়াতে যারা ডিউটি করে নিজের জীবনটাকে বলিদান দিয়ে দেয়, আচ্ছা যে টাকাটা পায় সে টাকাটা কি অনেক টাকা নাকি? আপনার কি মনে হচ্ছে? আর আপনি যে টাকা টাকা নিয়ে কথা বলছেন, প্রত্যেকটা মানুষের টাকা চাই। অর্থ না হলে কিন্তু এই যে আমি আজকে বক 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 করছি, বা এই যে আমার পিছনে ডিসপ্লে স্ক্রিন, এটা টাকার জন্যই হয়েছে, আমি ম্যাজিক জানি না। এই যে আপনি গলায় একটা সোনার হার পরে রয়েছেন বা সিটি গোল্ডের পরেছেন নাকি লোহার পরে রয়েছেন, সেটার জন্য টাকা প্রয়োজন। আমার পরিবারের সাথে দাঁড়ানোর জন্য আমার অর্থের প্রয়োজন। আমরা মেডিকেলে যাব, সেখানে আমার অর্থের প্রয়োজন। এক গ্লাস জল খাবো বাইরে, তাও অর্থের প্রয়োজন। অর্থকে নিয়ে কখনো কিছু বলবেন না, এটা তো নেসেসারি, এটা চাই। যেমন আমরা ফুড, আমার যেমন শরীরকে যদি খাবার না দেওয়া হয় আমি বেঁচে থাকতে পারবো না, সেরকম সাধারণ একটা মানুষকে জীবনযাপন পরিচালনা করানোর জন্য অর্থ কিন্তু খুব প্রয়োজন। কিন্তু শুধুমাত্র অর্থের জন্য যদি কেউ ডিফেন্সে যায়, সেটা আপনি ভুল বলছেন। আর প্রত্যেককে একটা কথা বলবো কি যারা ডিফেন্স পার্সন আছেন বা বিভিন্ন ডিফেন্সের সাথে যুক্ত রয়েছে, এই মানুষটাকে নিয়ে একটা ভালোভাবে রোস্ট ভিডিও করলে এনাকে হবে না। আজকে ভিডিও করছে কেউ, পাঁচ দিন পরে ভিডিওটা ভুলে যাবে। এনাকে সমস্ত জিম সেন্টার থেকে একদম বয়কট করা হোক। এনাকে যে সমস্ত গেম খেলছে, মানে ওনার ওই বডি বিল্ডিং নিয়ে, সেখান থেকে এনাকে বয়কট করা হোক, তবে গিয়ে বুঝবে কি এটা ইন্ডিয়ান আর্মি একজন ইন্ডিয়ান সোলজারকে অপমান করার কত ভয়ঙ্কর হতে পারে। দেখুন, সার্জিক্যাল স্ট্রাইক শুধু বর্ডারে হয় না, আমরা চাইলেও সিভিলিয়ান মানুষরা ওনার জীবনে সার্জিক্যাল স্ট্রাইক করে দিতে পারি, অপারেশন সিঁদুর করে দিতে পারি। জীবনে দুর্গাপূজা কিন্তু তোমার অন্ধকার হয়ে যাবে। একটা কথাই বলি, জীবনে আপনার ভয় না থাকুক, জীবনে লজ্জা না থাকুক, কিন্তু কখনোই আপনি যার জন্য আজকে আমরা বলছি না ভগবান নেই, ভগবান কি আছে একবার বর্ডারে গিয়ে দাঁড়ান, বুঝবেন তাহলে মিস্টার আনফিট না ফিট। আপনাকে আর কি বলবো, আপনাকে আমি অপমান করছি না, কিন্তু আপনার আপনার যে মেন্টালিটি, আপনি পুরো কোনো ফিট না। একটা মানসিক হসপিটালে এক ডাক্তার গিয়ে দেখান, আপনি যেভাবে ভাষা বলেছেন, লজ্জা করে না আপনার?